আসসালামু আলাইকুম। যারা আসলে উলের শাল নিয়ে কাজ করেন এবং আমাদের অনেক কমেন্ট করেছেন যে একটু হালকা মিষ্টি কালার, গোলাপি কালার এবং হালকা পিঙ্ক কালার, রানী গোলাপি কালারগুলো বেশি মার্কেটে চাহিদা থাকে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমরা কিন্তু প্রচুর পরিমাণে কালার নিয়ে কাজ করি। যারা আসলে আমাদের কাছ থেকে এই কালারগুলো নিয়ে স্ক্রিন প্রিন্ট, ব্লক প্রিন্ট, হাতের কাজ, বাটিক এবং সব ধরনের কাজগুলো করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। সবচেয়ে প্রিমিয়াম লোকের হাই কোয়ালিটি শালগুলো এবং কালার কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট। এবং যারা আসলে আমাদের কাছ থেকে অলরেডি নিয়ে কাজ করছেন বা কাজ করতেছেন তারা জানেন যে আমাদের কোয়ালিটির ব্যাপারটা কতটা ভালো। আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো প্রোডাক্ট পাক এবং ভালো কোয়ালিটি নিয়ে কাজ করুক, যে কারণে কোয়ালিটি এবং শালের গুণগত মান সব কিছু হান্ড্রেড পার্সেন্ট রেখে কিন্তু আমরা সেল করে যাচ্ছি। যারা আসলে আমাদের কাছে নিয়ে অলরেডি কাজ করতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিয়ে কাজ করতে পারেন, কারণ আমরা সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের মানে কোয়ালিটিটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কল দিয়ে কথা বলুন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।